বাচ্চাদের কাছে কোনো রিসোর্টে ঘুরতে যাওয়ার বেস্ট পার্টি হচ্ছে সুইমিং পুল। আর এদিকে রাত যদি একবার পানিতে নামতে পারে সে তো উঠার নামই নিবে না। এরপর বুঝিয়ে শুনিয়ে অনেক কষ্টে রাতকে পুল থেকে তুলে ফ্রেশ হয়ে চলে এলাম ডাইনিং রুমে। তবে যে পরিমাণে ক্ষুধা লেগেছিল সেই পরিমাণে খাওয়া হলো না। আসসালামু আলাইকুম। কোথাও ঘুরতে গেলে একা একা ঘোরার চাইতে অনেকে একসাথে মিলে ঘুরতে গেলে কিন্তু বেশি ভালো লাগে। যাই হোক, মিশু আপুরা আমাদের সাথে থাকাতে আমাদের ঘোরার আনন্দটা আরও দ্বিগুণ হয়ে উঠল। কিন্তু কষ্ট হচ্ছিল প্রচণ্ড রকম গরমে। ছোট্টর উপরে রিসোর্টটা এত বেশি সুন্দর মনে হচ্ছিল সারাক্ষণ বাহিরে থাকি। এই ছোট্ট রিসোর্টের মধ্যে কিন্তু একটা মিনি চিড়িয়াখানাও ছিল এবং পুরোটা রিসোর্ট জুড়েই খুব সুন্দর সুন্দর প্লেসে বসারও ব্যবস্থা ছিল। কিন্তু ওই যে বললাম না, প্রবলেম হচ্ছিল প্রচণ্ড রকম গরমে, বেশিক্ষণ বাহিরে থাকাই যাচ্ছিল না। এরপর আমরা কিন্তু আবার রুমে চলে আসি। আর রুমে এসে যে কমপ্লিমেন্টারি হিসেবে ফলগুলো ছিল সেগুলো আমি একটু কেটে দিচ্ছিলাম সবাইকে। আর এইদিকে রাত তো আমার পাশে বসে ঘ্যান ঘ্যান করছিল, আম্মু সুইমিং পুলে কখন যাবে। তো এরপর এই তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, একটু পুলে নামা হবে। বাচ্চারা তো সুইমিং পুল বলতে একেবারেই অজ্ঞান। এই তো সাফু বেশ খুশি সুইমিং পুলে নামবে বলে। এরপরেই তো আমরা পুলের কাছে চলে এসেছি। রিসোর্টের মধ্যে এই পুলটা কিন্তু খুব বেশি একটা বড় না, তবে পুল এরিয়াটা আমার কাছে ভালো লেগেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার আব্বাজান গগলস পরে কিন্তু সে নেমে পড়েছে। প্রথমে সে নেমেছে জাকুজিতে, এখানে কিন্তু ছোটোখাটো একটা জাকুজিও আছে। এরপর বড়রা ছোটরা নামতে পারবে, এরকম একটা বড় পুলও আছে। রাত তো নেমে তার মজা করা শুরু করে দিয়েছে, অনেক বাচ্চারাই নেমে পড়েছে, মূলত বাচ্চারাই বেশি। আর এদিকে রোদসী চিন্তা করছিল সে নামবে কি নামবে না। রোদসীর অবশ্য পুলে নামা মানে একদম কাছাকাছি একটু নেমে দাঁড়িয়ে থাকা বা পাড়ে বসে একটু পা ভিজিয়ে রাখা। আর এইদিকে আপনাদের ভাইজান দেখেন সুইমিং কস্টিউম দিয়ে ছেলেকে সাঁতার শেখানোর চেষ্টা করছে। ছেলেকে যতবারই সাঁতার শেখানোর চেষ্টা করে ততবারই ছেলে ঘুরে যায়, মানে পানির মধ্যে ভেসে উল্টো ঘুরে যায়, কোনোভাবেই পারছিল না। তো আমি আর রোদসী পাশে বসে বসে এটা দেখেই ভীষণ হাসছিলাম। যাই হোক, আমি আর রোদসী সিঁড়ির পাশে একদম কাছে নেমে দাঁড়িয়েছিলাম। আর এর মধ্যে বাপ বেটা অনেকটা সময় ডুবাডুবি করলো। রাত তো উঠতেই চাইছিল না, তারপর অনেকটা মানে বলে কয়ে তাকে তুলে আনা হলো, কিন্তু তার তখন আবার খুব বেশি মন খারাপ হয়েছিল। এরপর আমরা রুমে এসে ড্রেস চেঞ্জ করে আরেকটা ড্রেস পরে নিয়েছি। তারপর সরাসরি চলে এসেছি ডাইনিংয়ে। ডাইনিংটা একদম পুলের কাছাকাছি ছিল। দুপুরের খাবারে আমরা পছন্দ করেছিলাম চাইনিজ আইটেম, যদিও তাদের মেনু কার্টে চাইনিজ আইটেম, তাছাড়া বাংলা খাবারও ছিল, আবার খিচুড়ি এই টাইপের খাবারও ছিল। কিন্তু অর্ডার দেওয়ার সময় বলল যে সবাই যেটা পছন্দ করবে সেটা নিতে হবে, দু একজনের জন্য আলাদা করে তৈরি করা হয় না। তো দেখলাম রিসোর্টে আরও যারা এসেছিল তারা নাকি সবাই চাইনিজ আইটেমটা পছন্দ করেছে, তো সবাই চাইনিজ আইটেমটা নিবে, বাধ্য হয়ে আমরাও নিলাম। দুপুরের এই মিলটা প্যাকেজের মধ্যে ছিল, আর এই প্যাকেজে ছিল fried rice, vegetable, chicken fry এবং একটা চিলি বিফ কারি।
সাথে ছিল স্যুপ এবং কোল্ড ড্রিঙ্কস। তো স্যুপটা আমাদের আগে সার্ভ করে দিয়েছে, এরপর খাবারটাই তো আমি গিয়ে নিয়ে এসেছি। এটা কিন্তু বুফে সিস্টেম না, শুধু রাইস আর ভেজিটেবলটাই বারবার রিফিল করা যাবে। আর এইখানে চিকেন ফ্রাই আর চিলি বিফটা হচ্ছে ওনারাই দিবেন। তো এই সেট মেনুটার প্রাইস ছিল সাড়ে আটশো টাকা। রিসোর্টে খাবারের দাম একটু বেশি হবে এটাই স্বাভাবিক, তবে তার চাইতেও আমার কাছে প্রাইসটা আর একটু বেশি মনে হলো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এই তো রিসোর্টের আরেকটা পাশে খুব সুন্দর একটা এরিয়া আছে, যেখানে দাঁড়ানোর পর প্রচণ্ড রকম বাতাস পাচ্ছিলাম। তবে এই জায়গাটায় এসে না ঘুম ঘুম পাচ্ছিল, মানে ঠান্ডা ঠান্ডা বাতাসে মনে হচ্ছিল এখন রুমে গিয়ে একটু রেস্ট নিতে পারলে মনে হয় বেশি ভালো লাগতো। রোদসীকে বললাম চলো রুমে চলে যাই। রোদসী বলল তুমি রুমে গেলেই ঘুমিয়ে যাবে, সন্ধ্যার আগে আর উঠবে না, তখন আমার আর পুরো রিসোর্টে সুন্দর সুন্দর ছবি তোলা হবে না। কি আর করব, মেয়ের শখ পূরণ করতে পুরো রিসোর্ট জুড়ে তাকে আবার বেশ কিছু সুন্দর সুন্দর ছবি তুলে দিলাম। সবগুলো ছবি একত্রে করে কোনো একদিন আপনাদের সাথে আবার শেয়ার করে দিব। এই রিসোর্টে আমার সবচাইতে যেটা বেশি ভালো লেগেছে, এখানে সবগুলো গাছের গায়ে কিন্তু নাম লিখে দেওয়া আছে, আর এত এত ফুল গাছ ছিল যে দেখলেই মন ভরে যায়। দেখতেই পাচ্ছেন কি প্রচণ্ড রকম রোদ, রোদে তো বাহিরে থাকাই যাচ্ছে না। এরপর আমি রোদসীকে বললাম যে অনেক ছবি তুলে দিয়েছি বাবা, এবার একটু রুমে যাই, রেস্ট নেই। সে তো বলছে আম্মু তোমার রেস্ট নেওয়া মানে তো ঘুমিয়ে যাওয়া, আর তুমি তো সন্ধ্যার আগে উঠবে না। হলো তাই, একদম সন্ধ্যা হয়ে এসেছে, এই সময় আমি ঘুম থেকে উঠেছি। এরপরেই তো বরাবরের মতো কোথাও গেলে এই যে গুছিয়ে নেওয়ার দায়িত্বটা, এটা কিন্তু আপনাদের ভাইয়ার থাকে। মানে আমি বাসা থেকে গুছিয়ে নিয়ে আসবো আর যাওয়ার সময় গুছিয়ে নিবে উনি। এই জন্যই তো লাইফ পার্টনার, তাই না? সব কাজই সমানে সমান করতে হবে। যাই হোক, আমার প্রচণ্ড রোদে ঠিক ওই মুহূর্তে মাথা ব্যথা করছিল। এরপর আমি একটা ঘুমের ওষুধ মানে টাফনিল খেয়েই আমাকে ঘুমাতে হয়েছে। ঘুম থেকে উঠে দেখি নাক মুখ ফুলে একাকার, তারপর একটু ফ্রেশ লাগছিল। এরপর এই তো বাহিরে আসলাম। বাহিরে এসে দেখি যে মিশু আপুরা তো সমানে ছবি তুলছে, কারণ আমাদের টিমের যে সবচাইতে ছোট সদস্য সাফওয়ান, সে তো খেলাধুলায় মত্ত ছিল, তো তার সাথে তার বাবা মা ছিল। এরপর আমরাও এসে যোগ দিলাম, কিছুটা সময় এখানে বসলাম। তবে বসে বসে পা দুলানো ছাড়া খুব বেশি একটা কাজ ছিল না। এরপর আবার ডাইনিংয়ে চলে আসলাম বিকেলের চা নাস্তাটা করার জন্য, কারণ সাতটার মধ্যে আমাদের এখান থেকে চলে যেতে হবে। মানে চেক ইন ছিল বেলা এগারোটায় আর চেক আউট ছিল সন্ধ্যা সাতটায়। যাই হোক, এরপরেই তো আমরা বিকেলের স্ন্যাক্সটা নিলাম। আর স্ন্যাক্সে ছিল একটা স্যান্ডউইচ, সাথে ছিল অল্প কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে ছিল একটু লেমন জুস। আর এই প্যাকেজটার প্রাইস ছিল তিনশো আশি টাকা। বললাম না, পুরো রিসোর্টের পরিবেশটা আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। শুধুমাত্র যেই জায়গাটা খারাপ লেগেছে সেটা হচ্ছে খাবারের প্রাইস।
ফাইনালি আমাদের চলে যাবার ঘন্টা বেজে গেছে। কোথাও বেড়াতে আসলে তো ভালোই লাগে, যাওয়ার সময় আর অতটা ভালো লাগে না, কিন্তু কিছু তো করার নাই। এখানে তো শুধুই ঘুরতে এসেছি, নিজের গন্তব্যে তো পৌঁছাতেই হবে। এছাড়া একটা তাড়াহুড়ো ছিল, কারণ ওই সময়তেই আবার সাভারে গিয়ে শাশুড়ি মাকে নিতে হবে, এরপর আমার মাকে নিতে হবে, তাই আমরা অনেকটা তাড়াহুড়ো করেই সন্ধ্যার পরপর বের হয়ে যাচ্ছিলাম। এই রিসোর্টটার সৌন্দর্য নিয়ে কোনো কথা বলা যাবে না, কারণ ছোটোখাটো হলেও যেই এই রিসোর্টে আসবে আমার কাছে মনে হয় এর সাজানো গোছানো ছিমছাম পরিবেশ দেখলে সবার ভালো লাগবে। তো রাতের বেলা তো দেখলাম রিসোর্টটা আরও বেশি সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর করে চারপাশে লাইটিং করে দেওয়া হয়েছে। লাস্ট মুহূর্তে গিয়ে মনে হলো নাইট স্টে করতে পারলে অবশ্য ভালো হতো, যদিও আমরা নাইট স্টে করিনি, কিন্তু এখানে চাইলে কিন্তু রাতেও থাকা যাবে। এরপর আপনাদের ভাইয়া বলল আজকে চলে যাই, কোনো একদিন এসে আমরা নিশ্চয়ই রাতে থাকব। এখন তো চলে যাবার আগে আবার সেই বিদায় মুহূর্ত। পুরোটা আলো আধারের মধ্যেই বিদায় নিলাম মিশু আপুর কাছ থেকে, আপনাদের ভাইয়া বিদায় নিল রাশেদ ভাইয়ের কাছ থেকে। হয়তো আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার কোনো একদিন একসাথে অন্য কোথাও ঘুরতে যাব, সেই আশা নিয়ে আজকে এখানেই বিদায় নিব। এরপর এখান থেকে যেয়ে তো আমরা শাশুড়ি মা আর আমার মাকে নিয়েছিলাম, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি এর মধ্যেই। আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে ফেলি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।